ময়নার রাধাবল্লভ চকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন, অসুস্থ চার। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাধাবল্লভ চক গ্রামে বলরাম দাসের বসতি বাড়ি এবং দোকানে ভয়াবহ আগুন লাগে। জানা যায়, ওই বাড়িতে একটি মুদিখানার দোকান ছিল এবং ডিজেল ও পেট্রোল মজুদ ছিল। তবে আগুনটা কিভাবে লাগলো সঠিক এখনো জানা যায়নি। গ্রামবাসী এবং দমকলের একটি ইঞ্জিনের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নেভাতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন চারজন গ্রামবাসী। ঘটনাস্থলে এসে পৌঁছায় ময়না থানার ভারপ্রাপ্ত অফিসার কাজল দত্ত এবং বিশাল পুলিশ বাহিনী। তবে কিভাবে আগুনটা লাগলো তদন্ত শুরু করেছে ময়না থানার পুলিশ। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
কি জানলেন?
এখনও তো সঠিক তথ্য পাওয়া যায়নি, বাড়ির লোকজনকেও পাওয়া যাচ্ছে না। শুনছি যে বিড়ির আগুন থেকে লেগেছে তেল মাপার সময় একটা বীভৎস অগ্নিকাণ্ড, বীভৎস।
আচ্ছা আচ্ছা, ওটা কি দোকানটা কি ছিল?
এটা তো বসত বাড়ির সঙ্গে একটা ব্যবসাও ছিল, ওই পেট্রোল ফেট্রোল রাখতো, পাইকারি হিসেবে আনতো, বিক্রি করতো।
হ্যাঁ, আচ্ছা, উনি যে পেট্রোল ব্যবসা করতেন ওনার কোনো কি লাইসেন্স টাইসেন্স কিছু ছিল?
হ্যাঁ, এখন সেই বিষয়টা তো ওকে না পেলে আমরা বুঝতে পারছি না।
আচ্ছা
এইভাবে তো আজকে একটা ঘটনা ঘটে গেছে বলেই হয়তো সম্মুখে আসছে ব্যাপারটা।
আচ্ছা,
অনেকেই রাস্তায় পেট্রোল বিক্রি করছে, ডিজেল বিক্রি করছে, কিন্তু না মানসিকভাবেই হয়েছে, সেভাবে উন্ডেড কিছু হয়নি বা সেভাবে বিরাট হতাহতের খবর নেই।
এই ঘটনায় কোনো কেউ কেউ অসুস্থ হয়েছে কিছু শুনতে জানতে পেরেছেন? এখন কি আগুন নিয়ন্ত্রণে?
কিন্তু আগুন নিয়ন্ত্রণে দমকল এসছে এবং স্থানীয় লোকজন বিশেষ করে যে প্রচেষ্টা দিয়ে মানে প্রাথমিক এটা করেছে, নাহলে দমকল আসার আগে তো পুরোটাই শেষ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অত দূর থেকে তমলুক থেকে দমকল আসার তো একটা সময় লাগবে। হ্যাঁ, এসছে, ওরা তৎপরতার সঙ্গে কাজ করছে এবং শেষ পর্যন্ত ওরা নিয়ন্ত্রণ করে ফেলেছে।
ওই ব্যক্তির নাম কি যে যার বাড়ি? বলরাম কি?
বলরাম দাস বোধহয়, দাস।
আচ্ছা, এটা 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 কোন গ্রাম এটা?
হ্যাঁ, এটা রাধাবল্লভ চক দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম রঞ্জিত বল, পঞ্চায়েত সমিতির ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
ঠিক আছে,
হ্যাঁ, সকলকে আপাতত শান্তিতে থাকতে অনুরোধ করব, অযথা আতঙ্ক যেন না ছড়ায় এবং তার যা পরিবারে ক্ষতি হয়েছে এবং সেটা লাইসেন্স ফাইসেন্স যা আছে সেটা সরকারিভাবে তার তদন্ত নিশ্চয়ই হবে।
ঠিক আছে।
একটা এলাকায় মানে একটা ভ্রান্তি তৈরি হয়েছে, তো সেটা হোক, এটা চাইছি আমরা সবাই।
11:15 নাগাদ আমরা তমলুক ফায়ার স্টেশনে খবরটা পাই আমাদের ময়না থানা থেকে, প্লাস আমাদের সহকর্মী এখানেই বাড়ি, ও খবরটা দিয়েছিল। ও বেসিক্যালি আমাদেরকে খবরটা দিয়েছিল, শুভজিৎ আমাদের সহকর্মী। তো আমরা খবর পাওয়ার পর ওখান থেকে সঙ্গে সঙ্গে বেরোই এবং আমরা ইনফ্যাক্ট জানতে পারি যে আমাদের বড় গাড়ি এখানে ঢুকবে না, যার জন্য একটা ছোটো গাড়িতে করে আমাদের যে ছোটো ইউটিলিটি ভেহিকেল আছে ওতে করে গাড়ি করে ফায়ার ফাইটিংয়ের পাম্প আর যাবতীয় জিনিসপত্র এই সমস্ত নিয়ে এসে আমরা আসি। এবং এটা আমরা আসছি প্রায় তমলুক থেকে প্রায় নিয়ার অ্যাবাউট আমাদের প্রায় 25-30 কিলোমিটার হবে, 30 কিলোমিটার ওপরে। তো এসে আমরা যখন দেখি যে এখানকার মানুষজন অগ্নি নির্বাপনের কাজে হাত লাগিয়েছেন, তারা যথেষ্ট মানে বিচক্ষণতা সাহসিকতার সঙ্গে কাজ করেছেন, যার জন্য আশা করি একটা বড়সড় বিপদ এড়ানো গেছে। ধন্যবাদ জানাই তাদেরকে, কুর্নিশ জানাই, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। এবং আমরা আসার পর আমরা এখানে পাম্প সেট ফিট করে জল এনে আমরা আগুনটাকে যতটা যা ছিল বাদবাকি অবশিষ্ট আমরা নির্বাপনের কাজ করেছি।
কোনো খবর আছে?
এই মুহূর্তে আমার কাছে পাবলিকের থেকে কোনো রকম রিপোর্ট নেই হতাহতের কী আছে না আছে, এবং আমার সাথে পুলিশেরও এখনও কোনো কথা হয়নি। আমি অবশ্য কী আছে না আছে খবর এখনও যাচাই করে দেখিনি।
আগুনটা কিভাবে লাগলো কিছু জানতে পেরেছেন?
এই বিষয়ে আমার কাছে কোনো ইনফরমেশন নেই কীভাবে লেগেছে না লেগেছে।
কি কি রিকভার করেছেন আপনারা?
মোটামুটি যা ছিল সবই তো অনেকটাই এটা জ্বলে গেছে, যেটুকু মানুষ পেরেছে। এখন আমরা কাজের সময় যখন হচ্ছে মোশানে আমরা জিনিসপত্র বাইরে বের করেছি, এখন কি আছে না আছে মালিকের সঙ্গে কথা বলে এখানে একটা তো পর্শনে দেখলাম মুদিখানার কিছু জিনিসপত্র আছে, প্লাস এদিকে কিছু দেখলাম তেলেরও স্টক আছে।